হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এখন দুপুর 2টো বাজে, আমি ঘুম থেকে উঠলাম। সকালে উঠে পড়েছি, উঠে ফের ঘুমিয়েছিলাম। সকালবেলা বর চলে গেছে, খাওয়া দাওয়া করে নাস্তা করে দিয়েছি, রান্না বান্না সব হয়ে গেছে, তারপরে ঘুমিয়েছি। কারেন্ট চলে গেছে কখন জানি না, অনেকক্ষণ বুঝি কারেন্ট গেছে, কারেন্ট আসে না, পুরো ঘেমে গেছি আমি। চলুন যাই, কিছু খাওয়া দাওয়া করে উঠি। এখানে যে এত কারেন্ট যায় আমি জানতাম না বাবা, বিরক্ত লাগছে। ওষুধ খেতে হবে দুটোর দু রকম, এক গাদা ওষুধ বেরিয়ে দিয়েছে, ভালো লাগেনি। আমি কি রান্না করেছি দেখাচ্ছি, দাঁড়ান। একে রাতে ঘুম হয় না একটু। এটাই টমেটো আলু মাছ করেছিলাম, আমি মাছ খাবো না, এক পিস মাছ করেছিলাম, বরকে দিয়ে দিয়েছি। মাছ করেছিলাম বলতে মাছ পড়েছিল ফ্রিজে, সেটা ওকে দিয়ে রান্না করেছিলাম। ফ্রিজ অফ, যা সর্বনাশ করেছে। কালকের তরকারি আছে, কি খাবো, খিদে পাচ্ছে, খুব খিদে পাচ্ছে জানেন, বিশাল পরিমাণে খিদে পাচ্ছে। কালকে কিছু দোকান সাথে এনেছিলাম, যেগুলো দেখানোই হয়নি। চলুন এখন দেখিয়ে দিই আপনাদেরকে। রোজা রাখবো যে দেখুন কি ভালো লাগছে না, আমি কিছু বলতেও শেয়ারও করতে পারছি না আপনাদেরকে। আমার নিজে নিজে না আমার বিরক্ত লেগে যাচ্ছে জানেন, ভালো লাগছে না আর এমনই রেখে দিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। দাঁড়ান ওষুধটা খাই, খেয়ে দেখাই তাহলে কী কী কিনে এনেছি দোকান থেকে। কারেন্ট নেই, কিচ্ছু নেই, তাও নিচে ঘরে রয়েছে বলে আমি শান্তি। যদি উপর ঘরে থাকতাম কী হতো বলেন তো, মাথায় মারামারি জিনিস হতো আমার। ওষুধ খেয়ে নিয়ে তারপরে কথা বলছি। তো বন্ধুরা, কালকে কি কি দোকান সাদা নিয়েছি সেগুলো দেখিয়ে দিই। আর এর মধ্যে সাবান নিয়েছিলাম, আর কি নিয়েছিলাম সেগুলো, হ্যাঁ সাবান আর চাল, সেগুলো ঢালা হয়ে গেছে, সাবান বাথরুমে চলে গেছে, সেগুলো আর দেখালাম না। আর এই যে এতে আছে 500 ডাল, বাবা ডালের ভেতরেই মৌরি রেখে দিয়েছি, এটাই আছে মৌরি, দাঁড়ান দেখাই। একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করে রাখবো, কেননা কদিন পর থেকেই আমারও রোজা হবে ইনশাল্লাহ। তো এই ভাজা মশলাটা করে রাখলে চপে দিতে খুব ইজি হবে, তাই জন্য মৌরি টৌরি দিয়ে অনেক কিছু দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো ভাজা মশলাটা কিভাবে তৈরি করছি। তো ডাল, মৌরি, আর এতে কি আছে দাঁড়ান দেখি।
বাবা, এদিকে দেখতে পাচ্ছেন রুহআফজা নিয়েছি। রুহআফজার ছোটো বোতলটাই নিলাম, বড়টা নিলাম না। দেখি প্রথমে ছোটোটা, তারপরে না হয় বড়টা নেব। বর বলছিল বড়টা নিয়ে নাও পায়েল, আমি বলি না ছোটোটা নাও। আর এই যে মুড়ির প্যাকেট নিয়েছি। আর এইখানে গোটা গরম মশলা, ওই যে বললাম না ভাজা মশলাটা বানাবো, গোটা গরম মশলা লাগবে। একটা ডিশওয়াশার নিয়েছি, একটা রয়েছে এখনও শেষ হয় না, তাও নিয়ে নিলাম, থাক সদা যেহেতু তুলছি। আর এখানে ছোলা নিয়েছি, চিংড়িটা নেওয়া হয় না ফ্রেন্ড, আমি চিংড়ি খেতে ভালোবাসি ভীষণ এই গরমকালে। তার এই যে এটা ধনিয়া নিয়েছি, ধনিয়াতেও গোটা গরম মশলাতে যাবে, আর কি ভাজা মশলাতে যাবে। আর এমনিতেই আমার ঘরে ধনে জিরে শেষ হয়ে গেছে, ওগুলো বানাতে হবে। ভেজে মিক্সি এখন আছে, কিছু সমস্যা নেই। আর জিরে, গোটা জিরে, জিরের দামটা কমেছে ফ্রেন্ড, আগের তুলনায় অনেকটাই কমেছে। আর আমার শ্যাম্পুর ডিবা অর্ডার দিয়েছে আমার বর, আসতে এখন এক সপ্তাহ দেরি আছে, তাই জন্য এই তো শ্যাম্পু নিয়ে নিলাম। আর এটা কালকের বিল। আর এই যে ইয়েও নিয়েছিলাম, ব্রাশও নিয়েছিলাম আমার জন্য একটা। তো এইটুকুই দোকান সদা। আর চাল, সাবান ওগুলো সব বাথরুমে চলে গেছে। আর চলুন দেখি ফ্রিজ থেকে মাছ মাংস সব বার করে রাখি জানেন ফ্রেন্ড, কেননা রান্না করতে হবে। মাছ করব না রাত্রে, মাংসটা করব রাত্রে। এইবারকে আমার বর 2 কেজি মাংস নিয়ে আসছে, দাঁড়ান মাছটা বেটে নিই। এই যে ফ্রেন্ড নিয়ে নিলাম মাছের জায়গা, কেন মাছ ভেজে রাখতে হবে। সকালবেলা মাছ ভেজে রাখলে একটা সবজির তরকারি করলাম, তার সঙ্গে মাছ ভাজা একটা ফেলে দিলাম, হয়ে গেল একটা মাছের ঝোল। বাবা পড়ে না যায়, নামিয়ে দিই, পুরো বরফ। তো এটাই মাছ আছে, আর এটাই মাংস। মাংস ভাগ করে রেখেছি আমি। মাংস এরকম সব সদ্য জলে দিলে মাংসের স্বাদটা খারাপ হয়ে যায়, দেখবেন। দাঁড়ান এটা খুলি, অনেক টাইট, জল দিয়ে দিই, একটু খুলে যাবে সঙ্গে সঙ্গে। তো জল দিয়ে দিলাম, খুলে গেছে। একটা বাটি রাখি, একটা বাটি রাখি। আমার কি কেমন হয়েছে জানেন এখন? দাঁড়ান, শক্ত খুব ছাড়াই। তো জল দিয়ে দিলাম মাংসতে, এবারে মাছটায় জল দিই, জল দিয়ে রাখি, থাক। হ্যাঁ, আমি কি বলতে গেলাম, আমার এখন এমন অবস্থা হয়েছে, আমি না মাছ বলো মাংস বলো আমি একদম বেশি খাই না এখন, না অনেক দিন আগে থেকে বেশি একদম খাই না, অল্প স্বল্প খাই। আর এই যে ভাতের হাঁড়িটা চাপিয়ে দিই ভাতটা, কেন তাড়াতাড়ি রান্না টান্না করে নিই, করে বসে থাকবো এটাই। আর এই যে ওবেলার ভাত পড়ে আছে, দেখছেন কি খাওয়া দাওয়া। ওবেলা আমার বরকে রুটি সেঁকে দিয়েছিলাম, আমার বর খুব ভালো খেয়েছে ফ্রেন্ড। আর এই যে আমার সেই কাস্টার্ড এখনও রয়েছে ফ্রিজে আমার বরের জন্য। বর এত ভালো খাচ্ছে, রাত্রেবেলা এসে এসে কাস্টার্ড খাচ্ছে, ঠান্ডাটা লাগবে বাবুকে। দাঁড়ান ফ্রিজে এও তুলে দিই।
রুআফজার বোতলটা এখন প্রয়োজন নেই, তাই জন্য। তো যাই হোক, আর এই যে ধনিয়া জিরে এগুলো সব গুঁড়ো করবো। আর ভাজা মশলাটার জন্য কি কি নিচ্ছি উপকরণ তার দেখাই। তার আগে একটা বাসন নিই, এটা শুকনো রয়েছে, দাঁড়ান আমি এটাই প্রথমে ঠিকঠাক করে নিই, তারপরে দেখাচ্ছি। হ্যাঁ? তো ফ্রেন্ড, ভাজা মশলা কি কি দিচ্ছি দেখেন। এখানে আছে গোটা, কি হলো রে বাবা, এই তো গোটা মৌরি, গোটা জিরে, গোটা ধনে, গরম মশলা। দেখুন গরম মশলাটা কয়েকটু নিয়েছি, একটা শুকনো মরিচ নিয়েছি, আর এই যে তেজপাতা, এগুলো দিয়ে একটা ভাজা মশলা তৈরি করে রাখবো। আর এইগুলো এখন কন্টেনার থেকে তুলতে হবে। তার আগে আমি এইগুলো গোটা জিরে আর গোটা ধনে এগুলো আমি এখন ভেজে ফেলি, ভেজে আমাকে গুঁড়ো করতে হবে। তার একটু পরে ব্লগটা করব। এখন মসজিদে আজান, নামাজ পড়ানো হচ্ছে, এই মাগরিবের আজান হয়েছে, তো একটু পরেই আমি এটা মিক্সিটা চালাবো, কেননা ডিস্টার্ব হবে ওই জন্য। তো চলুন।
তো ফ্রেন্ড, এই যে এইদিকে দেখেন জিরে গুঁড়োটা হয়ে গেছে। এটা একটু পাখার হাওয়ায় ঠান্ডা করতে দিয়েছিলাম, কারণ একবারে গরম দেবো না বলে। তারপরে দেখুন এটা ভরে নিলাম। আর এইদিকে ধনিয়াটা চাপিয়ে দিয়েছি, এটাও হচ্ছে ভাজা। এটা হতে করতে আমি এইদিকে জিরেটা মেশিন চালিয়ে দিই, মেশিন চালিয়ে পিষে নিই। বেশি করে করে রেখে দিচ্ছি যাতে এক মাস হয়ে যায়, মিক্সচার মেশিনটা না ইউজ করতে হয় সবসময়, বুঝতেই পারছেন, বেশি বেশি করে করে রেখে দিচ্ছি। তো এই তো চালিয়ে দিচ্ছি, আর এইদিকে ধনের গুঁড়োটা চাপিয়ে দিচ্ছি। আর আমি না প্রথম যখন দিই আমার সত্যিই ভয় লাগে কারেন্টের জিনিস, কেন জানি না। এই যে দেখুন একবার ঘোরাবো তাতেই হয়ে যাবে, আমাকে দুবার ঘোরাতে হবে না। এই যে একবার ঘোরালাম হয়ে গেল। আর এই যে দেখুন একটা আমার সঙ্গে কি অ্যাক্সিডেন্ট ঘটলো, দেখছেন? এই গরম, এটা যদি আমার হাতে পড়তো কি হতো। আমার এই সাঁড়াশিটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। কেউ যদি এরকম সাঁড়াশি নিতে চান কেউ নিবেন না, এই সাঁড়াশিগুলো একদম ভালো না। আগে করে সাঁড়াশিগুলো সব থেকে বেস্ট। আমরা শৌখিনের চক্করে ভুলেই যাই আমাদের টিকসইয়ের, আমাদের সেফটি জিনিসগুলো। সত্যি কথা তাই, সেটা আমার দশা হয়েছে। আর এই যে এটাও একটু পাখার হাওয়াতে ঠান্ডা করতে দিচ্ছি, ধনে ভাজাটা হয়ে গেছে, ঘরে রেখে আসলাম। আর এই যে এখন দেখুন হয়ে গেছে এটা। এবারে আমি জিরেটা গুঁড়ো হয়ে গেছে, এবারে এটা আমি এতে ঢেলে নিই কৌটোতে। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো ঘরে করা থাকলে এটা অনেক ইজি হয়ে যায়, তাই না ফ্রেন্ড বলেন? যে কোনো তরকারি ধনে জিরে তো লাগেই, আমি তো দিই যে কোনো তরকারি, বিশেষ করে জিরে গুঁড়োটা তো আমি সবেতে ইউজ করি, সব কিছুতে। ধনে গুঁড়োটা শুধু আমি মাংসে, ডিমে এরকম ইউজ করি, কিন্তু জিরে গুঁড়োটা আমি সব তরকারিতে দিই, ডাল থেকে শুরু করে A to Z। আমার যেমন জিরের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, তো অনেক করে নিয়েছি দেখেন পুরো ভর্তি। এখন যেমন হয়ে যায় <laughs> এক মাস। আর আমার হাত তো অল্প অল্প করে দিতে হবে, কেননা বেশি মেশিন চালানো যাবে না। আর এই যে <clears throat> ইয়ের মাটন রান্না করব, মাটনেও একটু দিয়ে দিলাম, আগে একটু দিয়েছিলাম আরও। আর এই যে ভাজা জিরেটা, এই ভাজা মশলাটা আপনাদেরকে বললাম এটা করব বলে, তাই জন্য কড়াইটা এতটাই তেতে ছিল, এটা গ্যাস জ্বালালাম না, বলি এই তাতে হয়ে যাবে, তাই না বলেন? এটা তো পুরো গুঁড়োটা পিসবো না, তাই জন্য। তো এই যে এইদিকে দেখছেন ছোটো বাটিতে আমি কেমন এটা মাটনটা মাখিয়ে রেখেছি। আমি মাটন ধরতে গেলে এক পিসের থেকে আমি দু পিস খুব জোর করে আমি খাই, আমার বরের ওই 3 পিসের মতো লাগে, এরকমই রান্না করি আমরা। আর এই যে এইদিকে ধনিয়াটা চাপিয়ে দিয়েছি, আর আর এক হাতে দেখুন এইদিকে ভাজা মশলাটাও আমি গরম করে নিচ্ছি সব একসঙ্গে। লাইটটা কি সমস্যা হয়েছে কি জানি, আমার ট্রাইপডটা খারাপ হয়ে গেছে, তা করতেই আমি রাখছি, রেখে রেখে করছি, তাতে বুঝি এতটা সমস্যা হচ্ছে, আল্লাহ জানে কেন। তো ধনিয়াটাও পিসা হয়ে গেছে। দেখেন মেশিনটা এখন এত ভালো, এত ভালো, একবার ঘোরালেই হয়ে যায়, বারবার দিতেও হয় না, এত ভালো মেশিন। তো বাজাজের মেশিন আমি তো বলবো অনেক বেস্ট। আমাদের বাড়িতে যারা যারা যে যে ইউজ করছে, আমার বড় আপা, মেজো আপা, আমার মা, সবাই বলে বেস্ট। আর আমি ইউজ করছি, সত্যি আমারও খুব ভালো লাগছে। ফের বেশি তারিফ করা যাবে না, <laughs> রং দেখিয়ে দেবে, কোনো জিনিসটা বেশি তারিফ করতে নেই, এটা বাস্তব কথা। তো দেখুন ধনিয়াটা অনেকটা হয়েছে ভাজাটা, এটা তো এক মাস হবেই পুরো কনফার্ম। আর এটাও ধনিয়া গুঁড়োটাও দিয়ে দিলাম একটু মাংসে, তারপরে ফের ভালো করে মাখাতে হবে। তো এই যে ভাজা মশলাটা, এটা প্রথমে ভেবেছিলাম ঠান্ডা হয়ে গেছে, তারপর দেখলাম না অনেকটাই গরম রয়েছে। এটা চাপাচ্ছি, এটা আমাকে অনেকবার ঘোরাতে হচ্ছে, এটা আমার বোকাপনার জন্য। ওইটুকু মশলা কোনোদিনও মিক্সিতে পিষে না, আর আমি পিসার চেষ্টা করছি যাতে হয়ে যায়, কিন্তু এটুকু তো মিক্সিতে পিসবে না। ফের বড় জারটাই, মাঝখানের জারটাই, সেটা কোনোদিনও হয় বলেন তো? এই ফের জারটা আমি চেঞ্জ করবো, আমার কি মনে হলো। সিলভারটা আর ইউজ করতে ইচ্ছে যায় না। একটা মানুষের কথাই রয়েছে, কোনো সুবিধার জিনিস থাকলে আর অসুবিধার জিনিসটাকে মানুষ ব্যবহার করতেই ভুলে যায়, সেটা হয়েছে আমার দশা আজকে, সত্যিই তাই। এই যে দেখুন ছোটো খাপটা এনেছি, তবুও ভাবছি যে এটা আমি পিষেই ছাড়বো, এরকম অবস্থা। এটা কি বলুন তো, বেশি দাঁড়দাড়া না করলে, মানে দাঁড়দাড়া মতন থাকবে, বেশি এর মিহি না করলেও চলবে এরকম। আপনাদেরকে বলছি কি হচ্ছে রে ভাই, হচ্ছে না কেন? তারপরে ভাবলাম এত অল্প জিনিস হয় নাকি, পুরো একদম অল্প, একদম অল্প। আমার না ভীষণ অভাব পড়েছে জানেন কয়েকটা ডিবের, যেহেতু আমার এ কেটে দিয়েছে <clears throat> ইঁদুরটা, আমাদের বাড়ির ইঁদুরটা কেটে দিয়েছে, ডিবের ভীষণ প্রয়োজন। এই যেমন ঘরে যে এগুলো দোকান সাদাগুলো নিয়ে আসছি, ডালের ডিবে কেটে দিয়েছে, ছোলার ডিবে কেটে দিয়েছে, সব এগুলো নিতে হবে। আর এই যে দেখছেন ভাজা মশলাটা আমি কাতে রাখছি, রেখে এটা স্টোর করে রেখে দেবো। যে কোনো ভাজা মশলাটা যে কোনো চপ করলে একটু দিলেই পুরো দোকানের মতন ফ্লেভারটা আসে, তাই জন্য আর ওই কদিন থেকে পর থেকেই আমি রোজা করব, ওই জন্য আর ওই ভাজা মশলাটা আমি করে রেখে দিলাম। এই যে সব হয়ে গেছে, এবারে কৌটোগুলো ধুতে হবে। আর তার আগে বন্ধুরা আজকের মতন এইটুকুই ব্লগটা, ব্লগ ডেলি শেয়ার করার চেষ্টা করছি আপনাদেরকে।
তো এইটুকুই ব্লগটা আজকের মতো করেছি। এরপরে রান্না বান্না করে যেমন ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়েছিলাম। তো ফ্রেন্ড, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আর ধন্যবাদ আপনাদের সকলকে। ভালো।